কতদিন পর তোর সাথে দেখা হলো রে ভাই।
আমার টেনশন হচ্ছে এক্সামের, আমি খুঁজে পাচ্ছি না আমার সিট নাম্বার। কি অসভ্যতা আমি যে করেছে, তারপরে টিকটিকাটা আমার জন্য করেছে।
এটা এই জন্য করেছি। ও বলছে দাও দাও, তাই দিয়েছি। আমি অর্ধেক, আমি অর্ধেক।
দুজন মনে রাখবে, মানে এসেছিল কেউ।
আমি একটু মানে পরিষ্কার।
খেয়েওছি ছড়িয়েওছি, বলো কিছু খালাম, বলো মাটন বিরিয়ানি, মাটন কষা,
হ্যাঁ খেয়েছি। হ্যাঁ, মাটন বিরিয়ানি, মাটন কষা। আমি বেবি নান খেয়েছি। ওই
এটা বাটার নান, চিকেন কোলহাপুরি।
চিকেনের কোলাপুরি।
Hi everyone, welcome back to my another vlog. So I am Supriya, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আর আমি খুব ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর আজ যেহেতু আমার Last exam ছিল, সেই কারণে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো এখানে ফার্স্ট আমি চলে এসেছিলাম বাসের মধ্যে, আর বাসের মধ্যে একজনের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো চলো পরিচয়টা করানো যাক। এই যে কিউট বেবিটা তোমরা দেখতে পাচ্ছ, ও বারবার আমার সাথে এসে উকি উকি খেলছিল।
কি নাম তোমার?
তো তোমরা দেখলে যে নাম জিজ্ঞেস করাতে ও খুবই লজ্জা পেয়ে গেছে, এমনকি যখন বাসটা রানিং ছিল তখনও ও সিটের ওপর থেকে এসে উকি উকি খেলছিল আমার সাথে।
Thank you.
আমি যখন ভিডিওগুলো এডিট করতে বসি তখন আমার মানুষের রিয়াকশানগুলো চোখে পড়ে।
अच्छा।
আমার টেনশন হচ্ছে এক্সামের, মানে এক ভালো লাগছে যে আজকে এক্সাম শেষ, বাট আর টেনশন হচ্ছে বলতে সব কিছু পারবো কিনা জানি না, পড়েছি তো দেখা যাক এবার। রাখ।
তো এরই মধ্যে সুতৃষ্ণা চলে এসেছিলো আর এসে আমাকে হাক করেছিল। আর যেহেতু তখন ক্যামেরাটা অন করা ছিল না, সেই জন্য এই ভিডিওটা স্ক্রিপ্টেড ভিডিও, তোমরা I think দেখে বুঝেই গেছো। তো তারপর এখানে আমরা চলে এসেছিলাম ranaghat স্টেশনে। ranaghat স্টেশনে এসে এই রাস্তাটা আমার অচেনা, এটা আমি ফার্স্ট টাইমই আসলাম এক্সাম দিতে এসে।
হাই দেখাও, তোকে দেখাচ্ছি না নে। ওলে লে লে স্ক্রু লাও। পড়াশোনা করছে
উচ্চ মাধ্যমিকে নাইন্থ হয়েছিল, টেন হতে পারিনি।
স্টুডেন্ট আমাদের, রাস্তাঘাটে পড়াশোনা করে।
তো এখানে কথা বলতে বলতে আমি চলে আসলাম আমি আমার এক্সাম সেন্টারে।
এবার হাই দে। আর আমারটা ওই যে হাই, আমারটা কোথায়? আমারটা ছেঁড়া কেন? আমি খুঁজে পাচ্ছি না আমার সিট নাম্বার। ছিঁড়ে দিয়েছে কেন আমার সিট নাম্বার? বল বল,
হ্যালো গাইস, সুপ্রিয়া আজকে জুতো ছাড়া পরীক্ষা দিতে এসেছে, এর জন্য ওর ফাইন হবে, ওর শাস্তি হবে।
অ্যাকচুয়ালি আমার জুতোটা ছিঁড়ে গেছে, মানে আমি ওয়াশরুমে গেছিলাম, ওই যে ওটা তোমার হচ্ছে কি ছিঁড়ে গেছে।
এদিকে নেহা একটা আঠা নিয়ে এসেছিল আমার জন্য।
তুমি আজকে সেজে এসেছো? টাটা। এইটা পরীক্ষা যাবি? আমাদের রুমে যাবি? তোর রুম এই যে, ও রুম খুঁজে পাচ্ছে না।
है ये लोग? कहां से आते हैं ये?
Two hours later.
তো আমার এক্সাম কমপ্লিট হয়ে গেছে, আর এখনও আমাদের স্যার ম্যাম রুম থেকে বেরোয়নি, অ্যান্সার শিফটগুলো মানে কালেক্ট করছিল। তো চলো এবার বাইরে বেরিয়ে শোনা যাক সবার এক্সাম কেমন হলো।
ফাঁকা আর আমি লেট। ইয়েস, এটা অন্ধকার, এখানে ক্লিপ ভালো হচ্ছে না। বাইরে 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 ভাই, বাইরে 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 দেখা যাচ্ছে না, মুখ দেখা যাচ্ছে না।
পরীক্ষা ভালো হয়েছে, কমন পেয়েছি।
এক্সাম কেমন হয়েছে?
ভালো হয়েছে, খারাপ হয়নি। আগের বারের থেকে এবারের এক্সাম অন্তত ভালোই হচ্ছে, ভালো হয়েছে।
আমি ভালো করে বলবো,
আগের আগের দিনের থেকে ভালো হয়েছে।
এখানে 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 ও টেপগুলো।
এক্সাম ভালো হয়েছে,
अब्बास बेटा, बहुत बढ़िया मुन्ना।
মানে সবারই কোয়েশ্চেন মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, তবে প্রিভিয়াসে কোয়েশ্চেন দেওয়া উচিত হয়নি, এটা কিন্তু উচিত নয়।
আর আমাদের আজকে খুব কড়া গার্ড করেছে, তাই জন্য
হ্যাঁ মানে আজকে আমি
যে ভাই আমাদের গার্ড কি মানে শুধু যাচ্ছে আসছে, মানে কত যে করেছে।
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা, এদিকে আমার দিকে ঘোরা।
কড়া গার্ড পড়েছে, মোটামুটি গার্ড পড়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যদি আরেকটু ভালো মানে টাইম পাওয়া যেত তো আমি লাস্টটা আরও ভালো করে লিখতে পারতাম।
আমি আজকে সব কমপ্লিট করেছি।
আজকে টাইম ম্যানেজমেন্টটা ঠিক করতে পারিনি, ওই জন্য পুরোপুরি লিখে শেষ করতে পারিনি।
আর আমাদের খুব কড়া গার্ড।
লাস্টে দু পাতা হয়েছে, আরেকটু যদি লেখা হতো তো খুব ভালো হতো। তবে দেখি নেক্সট তো নাইনটি ফাইভ পার্সেন্ট তো কারো প্রিপারেশন নাই, নেক্সট পেপারটা
ও বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে।
যেহেতু আমাদের সাবজেক্টের পেপারের এক্সাম শেষ, তো মজা একটু করা যেতেই পারে। তো ভাবলাম চলো একটুখানি স্যাফরনে যাওয়া যাক।
আমি তো মুখস্থ করে গেছিলাম তো।
ওই যে জল ওই সারোনা দিয়েছে।
চেঁচাচ্ছিস কেন? আমি জটাচরিত্র মুখস্থই করে গেছি।
চল আমি একটু জল দেবো না, আসুন।
তো এখানের অ্যাম্বিয়েন্সটা আমার খুবই পছন্দ হয়েছিল, আর আমি এই ফার্স্ট বার ranaghat এর স্যাফরনে আসলাম। তো এর পরের ঘটনাগুলো তো পুরো ইতিহাস, তো তোমরা দেখতে থাকো জাস্ট। তো এখানে নেহা আর আমান সিলেক্ট করছিল যে কি খাওয়া যাক, তো এখানে আমরা অর্ডার করেও দিয়েছি।
এ আমান, তুই কিছু বলতে চাস?
ও স্টক শেষ।
পরীক্ষা ভালো হয়নি, মন খারাপ, তাও আমি বল
নাটক।
তাহলে ভিডিওটা তো মিথ্যে কথা বলার কোনো প্রয়োজন ছিল আগের ভিডিওটাতে?
হ্যাঁ,
মনটা খারাপ, মানে পরীক্ষা মানে লাস্টে প্রশ্নটা লিখতে পারিনি তো, একই তো দুশো পাঁচে গেছি, এবার কি হবে।
বেচারার বড় দুঃখ।
যে আমাদের সামনে বেঞ্চে একটা মেয়ে বসে হাসছে,
কেন পাগল নাকি?
পাগলই তো, তার করে লিখছে। আরে সে ছোট পরীক্ষার সময় সাজা যাবে না, ঠিক আছে?
বক্তব্য
পরীক্ষা একটা যুদ্ধের মতো ব্যাপার, যুদ্ধ জয় করার পর আনন্দ করতে হয়। তোমরা কি করছো?
তা আমাদের তো আজকে
যুদ্ধ না জয় করে আনন্দ করছো, ভেরি ব্যাড।
এই আমরা তো আজকে আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, আমাদের আজকে LAST exam, সো আমরা তোমার হচ্ছে কি সেজে আসতেই পারি।
আরে বাংলার LAST exam, এখন জিইসি বাকি আছে, ওটা তো নাইনটি ফাইভ পার্সেন্ট সিলেবাস কি সেটাই জানে না কেউ।
এই জিনিসই হয়েছে, যা হবে হবে।
আর এখানে আমাকে একটা কাজ দিয়েছে, যেটা হচ্ছে পিকচার ক্লিক করা। তো এখানে জাস্ট আমরা ফার্স্টে অর্ডার করেছিলাম তিনটে বাটার নান আর চিকেন কোলাপুরি। আর এদিকে দেখো সবাই ফটো তুলতেই ব্যস্ত। তো তারপর এখানে তোমার হচ্ছে নেহাই সার্ভ করে দিয়েছিল আমাদেরকে। তো চলো একটু মজায় মজায় খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, কারণ খাওয়ার সময় কথা বলতে হয় না। তো তারপর আবার নেহাদের একটা বাটার নান দরকার পড়েছিল, সেই জন্য একটা অর্ডার করেছিল। বাট আমার খাওয়া মানে সত্যি আমি যেখানেই খেতে যাই সেখানেই বদনাম করে চলে আসি।
হুম, কেমন খেলি?
দারুণ।
ঠিক আছে, ও তো এটাও চেটে খাচ্ছে। দেন আমাকে একটু, আমার ফেভারিট জিনিস। ওটা ওটা না, এটাই দে। হুম হুম আমি এতটা খাবো না, নে তুই নে।
তুমি খিলাল করো, বয়স্ক মহিলা
এ ভাই ধর ধর, আমার লাগবে না। তুই এগুলো কেন দিলি?
কিরম করে ই করে খিলাল করো। অল্প করে দেবো। আরে অল্পই তো বলি, তুই অর্ধেক আমি অর্ধেক। আরে তুই অর্ধেক
তো এদিকে আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়েও গেছিলাম। আর বাইরে তোমার হচ্ছে কি বৃষ্টিও হচ্ছিলো খুব, তার মধ্যে মনও চলে গেছে, আমরাও বাড়ি যাব। আর সব কিছু তো ক্যাপচার করা যায় না, বাট তোমাদেরকে আমি টোটোতে উঠে সব কিছু বলছি যে ওর মধ্যে কি কি হয়েছিল।
দিল, আমরা ছোট্ট করে খাওয়া দাওয়া করলাম, এখন যাচ্ছি।
কি কি খাওয়ালাম বলো? মাটন বিরিয়ানি, মাটন কষা,
হ্যাঁ, মাটন বিরিয়ানি, মাটন কষা। আমি ওরা একটাও খাই না, আমি বেবি নান খেয়েছি।
আচ্ছা,
আর ওই আচ্ছা, আর একটা বেশ কি চিকেন কি একটা কথা জানি না নামটা, চিকেনের কোলাপুরি ওই খেয়েছি।
ওটা বাটার নান, চিকেন কোলহাপুরি।
এখন যাচ্ছি বাড়ির পথের দিকে উদ্দেশ্যে রওনা হচ্ছি।
বৃষ্টি হচ্ছে বাইরে,
বলো খেতে খেতে তুমি কিরকম কল বলো, খেয়েওছি ছড়িয়েওছি বলো।
একটু দেরি হয়ে গেলাম। হ্যাঁ, খেয়েওছি, নষ্টও করেছি। না না, নষ্ট করিনি, আমি একটু মানে পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে খেতে ভালোবাসি, সেটা যেখানে জিনিস
লোকজন লোকজন মনে রাখবে, মানে এসেছিল কেউ।
আর
হোক।
অসভ্যতামি করেছে আর কিচ্ছু করেনি।
লাস্টে যে লাস্টে যে তুমি নোংরা করেছো ওইগুলো?
না আমি নোংরা করিনি, জাস্ট নিচে
আসে মৌরি মৌরি আর হচ্ছে মিস্ত্রি নিয়ে কি অসভ্যতামি যে করেছে, তারপরে পিকনিক কাটালি আমার জন্য করেছে।
এটা এই জন্য করেছি। ও বলছে দাও দাও, তাই দিচ্ছি।
भाई मारो मुझे, मारो मारो।
কি আর বলবো।
খা তুই খা, যতটা খাবি খা, তাহলে একটুখানি আমায় রাখবি। খা রে, আর একটু খা। আরে খা না, ঢেকুর তোল খেয়ে। চল এখন সময় আছে, চল স্টেশনের পণ্যগুলো দেখি আয়।
তো এই একে যা ভিড়, আর এই ভিড়ের মধ্যে আমার আবার নেহাকে ভিডিও কল করেছে। তো তারপর আমি এখানে একটু কাঁচরাপাড়ায় নেমেছিলাম, কারণ এখান থেকে একটু কিছু জিনিস নেওয়ার ছিল আমার। তো আমি বিবেকানন্দ মার্কেটটাই গেছিলাম, কারণ ওই মার্কেটটাতেই আমার খুব বেশি ভালো লাগে আর কি। তো এখান থেকে জাস্ট আমি একটা জুতো নিতে গেছিলাম, আমার জুতোটা ছিঁড়ে গেছিলো, তোমরা ভিডিওর মধ্যে দেখেছো। তো এখানে একটা জুতো নিতে এসে আমার দুটো জুতো পছন্দ হয়েছিল, তো সেই জন্য আমি দুটো ফাইনাল করেছি। বাট এখানে দুটো আমি পরে তোমাদেরকে দেখাবো যে কোন দুটো নিয়েছিলাম। তো তারপর তোমার হচ্ছে গিয়ে এখানে একটা চুড়িদার নেওয়ার ছিল আমার, তো কুর্তি বলতে পারো, চুড়িদার নয়। তো এখানে জাস্ট কালেকশান বলতে গেলে খুবই সুন্দর সুন্দর কালেকশান আছে, তোমরা একবার আসলেও আসতে পারো। আমার মতে খুবই সুন্দর সুন্দর কালেকশান এখানে আছে। তো এখান থেকে জাস্ট আমি এই কুর্তিটা সিলেক্ট করেছিলাম আর এটাই ফাইনাল করি। রেঞ্জও এখানে খুব হাই নয়, এভারেজ রেঞ্জের মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবে। আর যারা বার্গেনিং করতে পারো তাদের জন্য তো খুবই এটা মানে একটা ভালো জিনিস। আর যেহেতু আমি বার্গেনিং সেরকম করতে পারি না, বাট আমার এইখানটা খুব ভালো লাগে, কালেকশানগুলো আমি খুব সুন্দর সুন্দর কালেকশান এখান থেকে পাই। তো চলো তোমার হচ্ছে গিয়ে আমার যেটা নেওয়ার ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। আর তোমরা যদি তোমার হচ্ছে কি পুজোর মধ্যে বিবেকানন্দ মার্কেটের ভিডিও দেখতে চাও বা কালেকশান দেখতে চাও, আমাকে কমেন্ট করে জানিও। আমি অবশ্যই সেই মার্কেটে গিয়ে কি কোনটার প্রাইস কেমন আছে বা তোমার হচ্ছে গিয়ে পুজোর মধ্যে কী কী কালেকশান এসেছে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর বাড়ি ফেরার পথে আমি একটুখানি মিও মোড়ে গেছিলাম, আর সেখান থেকে জাস্ট আমি একটাই chicken sausage roll I think ওটাই নিয়েছিলাম। তো নিয়ে এখানে আমি বাড়ি ফেরার পথে রওনা হয়েছি। আর সন্ধ্যার পরিবেশটা আমার এত পছন্দ হয়েছে, তো সেই জন্য একটুখানি ক্যাপচারও করে নিয়েছিলাম। তো চলো এবার বাড়িতে যাওয়া যাক। আর আমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মিনিমাম ছটা আটচল্লিশ বেজে গেছিলো, মানে আমি সেই সকাল আটটার আগে বেরিয়েছি আর এখন বাজে ছটা আটচল্লিশ। তো তারপর যেটা আমি এনেছিলাম সেটা বোনদের জন্য এনেছিলাম, তো বোনকে দিয়ে দিলাম। আর কাঁচরাপাড়া থেকে আমি কী নিয়েছিলাম সেটা আমি এই ভিডিওতেই দেখাবো, তো চলো দেখা যাক।
বাবা thank god আমি বাড়ি এসেছি।
তো ফার্স্টে আমি এই কুর্তিটা নিয়েছিলাম, বাট আমার এখন মনে হচ্ছে যে এটা কুর্তি নয়, I think এটা ফ্রক। তো তোমরা জাস্ট আমাকে একটু কমেন্ট করে জানিও যে এটা কুর্তি নাকি ফ্রক।
আর আমি এই জুতোটা, এই শুটা নিয়েছি।
আর তার সাথে আর তার সাথে এই শুটা নিয়েছি আমি।
তো এবার বলো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে, তো তোমরা একটুখানি জাস্ট কমেন্ট করো। আর চলো নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা মজার ভিডিওর সাথে। তো bye bye and thanks for watching.